Assalamu Alaikum আরহামতুল্লাহি আবারাকাতুহ। আজকের দুনিয়ায় মানুষ অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করছে ফেসবুক, ইউটিউব, টিকটক বা অন্যান্য মাধ্যমে। এগুলো কি হালাল নাকি হারাম, নাকি গুনাহের পথ? ইসলামে ইনকামের দুটি শর্ত রয়েছে। চলুন জেনে নেই সেই শর্ত দুটি কি। একটি হচ্ছে উপায় হতে হবে হালাল এবং অপরটি হচ্ছে কাজের মধ্যে হারাম কিছু থাকতে পারবে না। ইউটিউবে ইনকামের মূল উৎস হচ্ছে গুগল অ্যাডসেন্স। মনে রাখুন, এতে যে বিজ্ঞাপন এসেছে এটা কি হালাল নাকি হারাম সেটা আসল প্রশ্ন। যদি ভিডিওর বিষয়বস্তু হয় নাচ, গান, অন্যের গীবত, তাহলে সেই ইনকাম হারাম। শায়েখ সালেহ আল মুজাদ্দিদ বলেন, যদি কন্টেন্ট সম্পূর্ণ হালাল হয় আর বিজ্ঞাপনে হারাম না থাকে তাহলে ইনকাম হালাল। শায়েখ আহমদুল্লাহ বলেন, আপনি যখন হারাম ইনকাম দিয়ে সন্তানদের খাবার কিনবেন তখন সেটা আল্লাহ তাআলা কখনো মেনে নেবেন না এবং গ্রহণও করবেন না। সূরা আন-নাজম। তোমরা কি এই বাণী শুনে অবাক হও, হাসো, অথচ কাঁদো না? অনেকেই বলে, ভাই একটু হালকা মজা লাগে তো। আসলে জীবন বড় কঠিন, কিন্তু একটা প্রশ্ন হলো, আপনি কি আল্লাহ তাআলাকে ভুলে মজা করছেন? সেই ভিডিওতে কি গীবত আছে? মেয়েদের হাস্যকর অঙ্গভঙ্গি আছে? গানে ভরা, গালিয়ে ভরা, অশ্লীলতায় ভরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন, তবে অশ্লীলতা দেখে বা গীবত বা গান দেখে নয়, বরং ভালো কাজ করতে পেরে হাসতেন। কিন্তু আজ আমরা গীবত করে হাসি, অন্যকে অপমান করে ভিডিও বানাই, নারীর কণ্ঠ, নারীর উলঙ্গ ছবি এসব দিয়ে ভিডিও তৈরি করি। হারাম ভিডিও দেখে সময় নষ্ট, অন্তর কালো, নামাজের তৌফিক চলে যায়। আল্লাহ তাআলা বলে, তোমাদের কান, চোখ, নাক সব কিছুর হিসাব হবে কাল কিয়ামতের দিন। ইসলামে বিনোদনকে হারাম করেনি, বরং হালাল সীমার মধ্যে রেখে বিনোদন করা যাবে। হালাল কৌতূহল, ইসলামিক গল্প, ইসলামিক ভিডিও, ইসলামিক কথা এগুলো শুনতে হবে আমাদের। সূরা আসর, সময়ের শপথ। মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই মানুষ সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করে লাইক, কমেন্ট, শেয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, এই সময়টা কি আমাদের আখিরাতের উপকারী নয়, নাকি দুনিয়াতে দুনিয়ার খারাপ কাজে লিপ্ত হওয়ার সময়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষের চারটা জিনিসের হিসাব নেওয়া হবে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সময়ের সঠিক ব্যবহার নিয়ে। আপনি যদি দৈনিক তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকেন, তাহলে সেটা এক বছরে হয়ে দাঁড়ায় এক লক্ষ ঘন্টা। কিন্তু চিন্তা করেন, এই তিন ঘন্টা যদি আল্লাহ তাআলার জন্য নষ্ট করতেন, তাহলে আল্লাহ তাআলা কত খুশি না হতেন এবং আপনাদেরকে খুশি হয়ে জান্নাত দান করতেন। ভাই ও বোনেরা, ফানি ভিডিও যদি আপনারা তৈরি করেন, তাহলে সেই ভিডিও দেখে সে যে পরিমাণ গুনাহগার হবে, আপনি তার চেয়ে দ্বিগুণ গুনাহগার হবেন। তাই তওবা করেন, আল্লাহর হালাল কন্টেন্ট বানান এবং হালাল কন্টেন্ট যারা তৈরি করে তাদের লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং তাদেরকে সাপোর্ট করেন, যাতে তারা আল্লাহ তাআলার পথে অনুপ্রাণিত হতে পারে এবং ভালো ভালো ভিডিও তৈরি করতে পারে। হে আল্লাহ, আমাদের হাসিকে বানিয়ে দাও ইবাদত। আল্লাহ তাআলা আপনি আমাদের হালাল পথে রুজি রুজি রোজগার করার মতো তৌফিক দান করেন, আমিন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।